Hello guys, good afternoon সবাইকে। এখন দুপুরবেলা, তো আজকে যেহেতু একটা সুন্দর মানে শুভারম্ভ, নতুন একটা জীবনে পা দিতে চলেছে আমার দাদা আর বৌদি দুজনেই, তো ঠাকুরের ছবি দিয়ে সেটাই শুরু করছি। তো যাই হোক, আজকে হচ্ছে রিসেপশন পার্টি, মানে আমার দাদার বউ ভাত। তো আজই আমি চলে যাব যেহেতু, তো এটাই আমার বিয়ে বাড়িতে এটাই আমার লাস্ট ভিডিও। ইভেন মামা বাড়িতেও এটা আমার লাস্ট ভিডিও। আদৌ আর কবে আসবো, আদৌ আসবো কি না জানি না। তো যাই হোক, এখন দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে, তো সেই জন্যই এখানে বৌদিকে রেডি করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ওরা দুজনেই রেডি হয়ে গেছে, আর ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা সেটাও শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখতেই পাচ্ছ এখানে বাড়ির গার্জিয়ান মেইন বড় হচ্ছে আমার দিদা, তো ওনার নিয়মেই সমস্ত বিয়েটি বিয়েটা সমস্তটা বিয়েটা কমপ্লিট হলো ওনার নিয়মে। তো যাই হোক, এতদিন শুনেছি ভাত কাপড় দেওয়ার সময় আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এই কথাটাই বলা হয়। তো এখানে দেখলাম ঠিক তার উল্টোটা, উল্টোটা অ্যাকচুয়ালি উল্টো নয়, মানে ওরকমই একটু, কিন্তু অন্যরকম ভাষায় কথাটা বলা হলো। তো যাই হোক, যার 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 বাড়িতে যেমন যেমন নিয়ম আর কি। তো যাই হোক, ভাত কাপড়ের অনুষ্ঠানটা শেষ হলো। তো যাই হোক, এবার যে যার ঘরে চলে যাবে, বাড়িতে চলে যাবে সাজা গোজার জন্য। এখানে দেখতেই পাচ্ছ বৌদি, মানে এখানে বসানো হবে বলে বৌদিকে এই চেয়ারটা আনা হয়েছে, আর এই সাজানোটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো যাই হোক, অলরেডি এখানে শুরু হয়ে গেছে দেখো, মানে বউ বউয়ের বাড়ি থেকে লোকজন এখনও আসেনি, তবে এখানে ফটোশ্যুট সমস্ত কিছু অলরেডি চালু হয়ে গেছে, অনেকেই রেডি হয়ে গেছে অলরেডি, শুধুমাত্র আমাদের এই বাড়ির বড় বউ মানে আমার বড় বৌদি বাদ দিয়ে। তো যাই হোক, এখানে মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। এখানে দাদা আর বৌদি পাশাপাশি দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছে এখানে। আর এটা হচ্ছে আমার লুক, দেখতেই পাচ্ছ, মানে আমি রিসেপশন পার্টিতে পুরো সিম্পলি একদম সেজেছি। তো যাই হোক, মেকআপটাও যতটা যা দেখছো সবটা আমি নিজেই করেছি। এবার তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছি, মানে আমাদের প্যান্ডেলের সামনের দিকটা, মানে কন্যাযাত্রীরা যে ঢুকবে যেই রাস্তাটা দিয়ে সেটা কেমনভাবে সাজানো হয়েছে। সামনেটাই এই যে একটা ফুলের গেট করা হয়েছে, আর রাস্তার প্রথম দিক থেকে যেখান থেকে ঢুকবে আর কি, পুরো পুরো ফুল রাস্তাটা এরকমই আর কি লাইটিং দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এখানে কফি স্টল বসেছে আর পকোড়া। তো যাই হোক, এখানে সবাই মোটামুটি কফি আর পকোড়া খেতে ব্যস্ত, আর আমিও একটু যদিও ব্যস্ত, তো তার মধ্যেই তাড়াতাড়ি দাদা বৌদি সবার সঙ্গে কিছুটা ছবি তুলে নিলাম, দিদির সঙ্গে নিজেও দুটো তিনটে সেলফি তুললাম, নিজেরও একটা ফটো তুললাম।
তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমাকে বেরোতে হবে, কারণ আমি এক্ষুনি এই রাতের বেলায় বেরিয়ে যাব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি খেয়ে দিয়ে অলরেডি। ওখানে প্রচুর মজা আনন্দ হচ্ছিলো, নাচানাচি হচ্ছিলো। আমার আসতে ইচ্ছে করছিল না, তবুও বাধ্য হয়ে চলে আসতে হলো। কারণ কি আমার কালকে যদি আমাকে মানে আসতে হতো তো আমাকে একা একাই আসতে হতো। আমার কাছে বড় একটা ট্রলি ব্যাগ রয়েছে, আবার আমার ছেলে রয়েছে, আমি দুজনকে দুটোকে নিয়ে একসাথে আমি আসতে পারতাম না। তো যাই, যার জন্য বাধ্য হয়ে আমার আজকে রাতেই আমার চলে আসতে হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো টাটা সবাইকে।